আজ বানাবো পেঁয়াজ চিংড়ি। তো চিংড়ি মাছের অনেক রেসিপি অনেকভাবে বানাই, তো আজ এটা খুব সহজভাবে বানালাম, খেতে কিন্তু এটা খুবই ভালো লাগে। নমস্কার বন্ধুরা, মুনমুনির রান্নাঘরে সবাইকে আরও একবার স্বাগত। তো চলুন রেসিপিটা কিভাবে বানাচ্ছি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি। মাছটা একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে আগে মিশিয়ে মাখিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। তো এটা চামচের সাহায্যেই আমি মাখিয়ে নিচ্ছি চিংড়ি মাছটা। আর চিংড়ি মাছের লেজের দিকটা আমি রেখে দিয়েছিলাম, পুরোটা একদম ছাড়িয়ে দিইনি। তো লেজের দিকটা রাখলে কি হয়, একটু দেখতে ভালো লাগে, তার জন্যই রেখে দিয়েছি। তো আপনারা চাইলে চিংড়ি মাছের খোলাটা পুরোটাই ফেলে দিতে পারেন। তো এইভাবে চিংড়ি মাছটা আমি মাখিয়ে রেখে দিলাম। এবার একটা প্যান নিয়ে এসেছি নিয়েছি প্যানের, তো প্যান নিয়ে আমি হচ্ছে প্যানেই এই রেসিপিটা বানাবো, কারণ অল্পতেই এটা হয়ে যাবে খুব সহজভাবে, একদম নিত্য একদম প্রতিদিনের খুব কাছের সব কিছু জিনিস দিয়েই এটা বানাচ্ছি আজকে। আর তেল দিয়ে দিলাম, এই রান্নাটাই সর্ষের তেল দিয়েই রান্না করতে হবে, কারণ চিংড়ি মাছ যেহেতু সর্ষের তেলে রান্না করলেই কিন্তু বেশি খেতে ভালো লাগবে। তো তেলটা দেওয়ার পর তেলটা ভালো করে কিন্তু আমি এটা গরম করে নিয়েছিলাম। তেলটা যখন ভালো করে হিট হয়ে যাবে, এবার আমি এতে চিংড়ি মাছগুলো আস্তে আস্তে করে কিন্তু দিয়ে দেবো। আবার একটু মিশিয়ে নিয়েছিলাম, মিশিয়ে নেওয়ার পর এটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর চিংড়ি মাছটা কিন্তু ভালো একটু হালকা ভেজে নেব। আর এই রান্নাটা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে আর খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। তেমন একটা খুব বেশি মশলা দিয়ে আমি বানাবো না, এটা একটু সিম্পলভাবে বানাবো, কারণ হচ্ছে খুব তাড়াতাড়ি হয়ে যাবে রেসিপিটা। তো চিংড়ি মাছটা এইভাবে দেওয়ার পর চিংড়ি মাছটা একটু ভেজে নিতে হবে। এটা হাতের কাছে যেই মশলাগুলো থাকে সেই মশলাগুলো দিয়েই চিংড়ি মাছটা বানিয়েছিলাম, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো, টেস্টি হয় খুব। এইভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। ব্যাস, চিংড়ি মাছগুলো এই পর্যায়ে ভাজা হয়ে গেছে। এবার আমি কিন্তু তুলে নেবো এটা থেকে, প্যান থেকে। প্যান থেকে এটা আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। এক এক সময় মনে হয় একটু ঝাল ঝাল করে চিংড়ি মাছ রান্না করে খেতে ইচ্ছা করে। তো যখন এটা ইচ্ছা হবে তখন এইরকম রেসিপি বানাবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এবারে দিয়ে দেবো আরও একটু সর্ষের তেল।
আরও একটু সর্ষের তেল দেওয়ার পর এখানে আমি আস্তে আস্তে সব মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিলাম একটু গোটা গরম মশলা, এলাচটা আমি ফাটিয়ে নিয়েছিলাম। গোটা গরম মশলা দেওয়ার পর এটাকে একটু নাড়িয়ে নেব। চিংড়ি মাছের যেই তেলটা ছিল তার উপরেই কিন্তু আমি একটু তেল দিয়ে দিয়েছিলাম। যখন এই মশলা থেকে সুগন্ধ বেরোবে, গরম মশলা থেকে এমনিতেই মা মাছের যেই তেলটা সেটা থেকেই গন্ধ ছাড়বে। তারপরে আবার দিয়ে দেবো আমি কিছু পেঁয়াজ কুচি। যেহেতু এখানে একটু পেঁয়া মানে পেঁয়াজ চিংড়ি, চিংড়ি মাছটা যেহেতু পেঁয়াজ চিংড়ি না, তাই পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশিই দেবো আমি। পেঁয়াজটা কিছুটা পরিমাণ দেওয়ার পর আমি পেঁয়াজটাকে কিন্তু একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজার পরে আবারও কিন্তু আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ বেটে নিয়েছিলাম, সেটা কিন্তু দিয়ে দিলাম। যার জন্য এই রেসিপিটার নাম আমি দিয়েছি পেঁয়াজ চিংড়ি। পেঁয়াজটা দেওয়ার পর ভালো করে কিন্তু আবারও আমি একটু ভালো করে কষিয়ে নেবো, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা না ছাড়ে। এইভাবে কিছুক্ষণ কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। ব্যাস, এটা যখন একটু শুকনো শুকনো হয়ে যাবে, পেঁয়াজটা মানে হয়ে এসছে। এবারে দিয়ে দেবো আমি একটু হাফ টিস্পুন আদা বাটা আর হাফ টিস্পুন রসুন বাটা। ব্যাস, এটাকে দিয়ে দেওয়ার পর এটাকে কিন্তু ভালো করে আবারও কিছুক্ষণ নাড়তে হবে, যাতে মশলার কাঁচা গন্ধটা না ছাড়ে। তার জন্য আদা রসুনটাকে আবারও ভালো করে একটু মিশিয়ে নাড়িয়ে নাড়িয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো আমি একটু মানে এক চামচের এক ভাগ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োর পরিমাণটা কিন্তু আমি কম দিয়েছি, যেহেতু চিংড়ি মাছে একটা হলুদ দিয়ে মাখিয়েছিলাম। এবারে দিয়ে দেবো আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা যদি কালারটা না চাই না চান তাহলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আপনারা এটা বাদ দিতে পারেন, কিন্তু আমি ঝালে মানে ঝালের জন্য মানে দেখতে সুন্দর লাগবে বলে আমি কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছিলাম। এবারে দিয়ে দিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা যদি আপনারা বেশি খেতে চান তাহলে আরেকটু ঝালের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে বড় চামচের এক চামচ করে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো দুটো। এবার দিয়ে দেবো নুন। নুনটা যেহেতু চিংড়ি মাছে অনেকটাই মাখিয়েছিলাম তার জন্য একটু কম করেই দিলাম, কারণ চিংড়ি মাছে নুন আছে, তো তেলটা একটু নুনই আছে, তার উপরে আবার যদি বেশি নুন দিই তাহলে নুনটা বেশি পরিমাণ হয়ে যাবে, তাই পরিমাণ মতো নুনটা দিয়ে দেবো। এবার এটা ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা দেওয়ার পর এটা ভালো করে কিন্তু একদম কষিয়ে নিতে হবে।
ভালো করে কষিয়ে নিতে হবে সুন্দর করে একদম চিংড়ি মাছটার সাথে। এবার দিয়ে দেবো আমি এতে পরিমাণ মতো জল। চিংড়ি মাছটা সেদ্ধ হওয়ার মতো জল এখানে দিতে হবে। চিংড়ি মাছটা সেদ্ধ হওয়ার মতো অল্প পরিমাণ জল দেবো, খুব বেশি জল লাগবে না, অল্প পরিমাণ জল দিলেই কিন্তু এটা শুকনো শুকনো হয়ে যাবে। এর উপরে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবো, যদি একটু ধনেপাতা কুচি থাকে তাহলে দিতেও পারেন। তো একটু গরম মশলা কুচি দিয়ে আমি কিন্তু এটা শুকনো করে একদম নামিয়ে নেবো একটু। তো এটা গরম মশলা গুঁড়ো দিয়ে একটু শুকনো হয়ে নামিয়ে নিয়েছি। তো ব্যাস রেডি হয়ে গেল। আমি খুব সহজভাবে সিম্পল একটা পেঁয়াজ চিংড়ির রেসিপি দেখালাম। ভালো লাগলে রেসিপিটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যদি রেসিপিটা আর সহজভাবে এই রেসিপিটা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি এটা গরম ভাতের সঙ্গেও পরিবেশন করিয়ে দিয়ে দেখিয়ে দিলাম। তো আজকের রেসিপিটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Thank you for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে। আবারও নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো।